কাছাড়ের ধলছড়া জিপি সভানেত্রী পদে জয়ী হলেন জয়শ্রী রায়, উপসভাপতি পদে জয়ী হয়েছেন গৌতম দাস। সমর্থকদের নিয়ে বিজয়ী উল্লাসে উৎফুল্লিত গোটা এলাকা।
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবারে পঞ্চায়েত নির্বাচনে কাছাড়ের পূর্বতন বড়খোলা বর্তমান ডেলিমিটেশনে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের ধলছড়া জিপি থেকে ছজন গ্রুপ সদস্য সমর্থন পেয়ে জিপি সভানেত্রী পদে জয়ী হয়েছেন জয়শ্রী রায় এবং উপসভাপতি পদে মনোনীত হয়েছেন গৌতম দাস। আজ সোমবার ছজন গ্রুপ সদস্য সহ দলের কর্মকর্তাদেরকে নিয়ে বাবুবাজার, গড়ের ভিতর, ধলছড়া সহ বিভিন্ন এলাকায় বর্ণাঢ্য পথযাত্রা করে সেখানে বিজয়ী উল্লাসে মেতে ওঠেন জনগণ। বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলেন গোটা এলাকা। নবনির্বাচিত সভানেত্রীর ফোলাম গামছা, ফুলের তোড়া ইত্যাদি দিয়ে উষ্ণ অভিনন্দন জানান সমর্থকরা। বাবুবাজারে এসে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন নবনির্বাচিতরা। তারা জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে গ্রামের মানুষের উন্নয়নের স্বার্থে তারা কাজ করে যাবেন। পিচপড়া অঞ্চলের রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা সহ বিভিন্ন ধরনের সমস্যা নিরসনে তারা কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। এছাড়াও এবারে নির্বাচন যেহেতু দলীয় প্রতীক চিহ্ন ছাড়া ছিল, তাই দলমতের ঊর্ধ্বে উঠে উন্নয়নের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন।
মুখ্যমন্ত্রীর নির্দেশ যেটা থাকবো সব মানিয়ে আমি চলবো আর চেষ্টা করবো মানে আমার জিপিটা একটু ডেভেলপ করার, ডেভেলপ করার।
ডেভেলপ যত বেশি
আসামের মুখ্যমন্ত্রীর নাম কি?
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
গ্রামের প্রথম কাজটা আপনি কি কি করবা, কি কাজ করবা গ্রামের?
রাস্তাঘাট, পানীয় জল, স্কুলে মানে আসা যাওয়ার রাস্তাঘাটগুলো, এগুলা।
পানীয় জল।
আসামের পঞ্চায়েত মন্ত্রীর নাম কি?
রঞ্জিত দাস।
ধন্যবাদ জানাই জনসাধারণ ধলছড়া জিপি
আজকে আমি ধন্যবাদ জানাই মানে ধলছড়া জিপির সব সব জনসাধারণ এবং সব মেম্বারকে মানে আমি অশেষ কৃতজ্ঞ জানাই।
ধলছড়া জিপি প্রত্যেক জনসাধারণ মেম্বার আমার আজকে সভানেত্রী।
আর আজকে আমাকে মানে সভাপতি পদে মানে নিয়োজিত করার লেগে তাদের অনেক ধন্যবাদ।
কি নাম আপনার?
শ্রীমতী জয়শ্রী রায়।
আর আমি গৌতম দাস, ধলছড়া দুই নম্বর গ্রুপের সদস্য। তার জন্য আমার যে সবাই আর কি সদস্য পদে যে সহসভাপতি পদে নির্বাচিত, তার জন্য অশেষ ধন্যবাদ সবাইকে আমার। আর আগামীতে আমার এটি থাকবো পরিকল্পনা সবাই নিয়ে কীভাবে আমার গ্রাম উন্নত বা ডেভেলপমেন্ট করা যায়, তার জন্য জিপি, তার জন্য সবাইকে আমার অশেষ ধন্যবাদ।
আমরা ধলছড়া জিপির আম জনসাধারণ আমরা আজকে ধন্যবাদ জানাই আমরা ধলছড়া জিপি সভানেত্রী শ্রীমতী জয়শ্রী রায়রে, এবং ধন্যবাদ জানাই আমাদের ধলছড়া জিপির প্রত্যেক মেম্বাররা যারা আজকে সাপোর্ট করে আমরা জয়শ্রী রায়রে ধলছড়া জিপির সভানেত্রী পদে নিয়োগ করছেন। আমি আশা রাখি যে আগামী দিনে জয়শ্রী রায় আমরা ধলছড়া জিপি আরও উন্নত মান রাস্তায় নিয়ে যাইবা ও ডেভেলপমেন্টের ক্ষেত্রে আরও বেশি অগ্রসর হইবা। এবং মাননীয় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ মানিয়া আমরা ধলছড়া জিপিটারে কীভাবে উন্নত করা যায় আগামী দিনে এটাই আমরা পরিকল্পনা থাকবো।
স্কুল ঘাটের রাস্তা, স্কুলের রাস্তাঘাট, গ্রাম উন্নয়নের গ্রাম উন্নয়নের রাস্তাঘাট, জল, পানীয় জল, এইসব সমস্যা নিয়ে আমরা সবার আগে আমরা পরিকল্পনা থাকবো এইসব সমস্যা দূর করার লাগি। আমি আপ্রাণ চেষ্টা করবো। আমরা ধলছড়া জিপি সভানেত্রী শ্রীমতী জয়শ্রী রায়ের কাছে আমরা অনুরোধ যে আমরা এই জিপির এইগুলো ডেভেলপমেন্টটা আগে দেখার লাগে।
কয়জনের সমর্থন পাইছেন তাই?
ছয়জনের সমর্থন পাইয়া ধলছড়া জিপি সভানেত্রী সভানেত্রী হয়েছে।
আর উপসভাপতি কে হয়েছে?
উপসভাপতি আমরা গৌতম দা গৌতম দাস। আমরা এটাই আমরা সবার কাছে ধন্যবাদ জানাই। প্রত্যেক ধলছড়া জিপির জনসাধারণ ও প্রত্যেক মেম্বারের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা আজকে আমরা এই পর্যায়ে নিয়ে পৌঁছেছেন বলিয়া এতটুকু সম্মানের জন্য আমরা ধন্যবাদ।